হ্যালো বন্ধুরা, ফিফা শক্তিশালী ঘোষণা দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের প্রাইজ মানি বা পুরস্কারের অর্থ সম্পর্কে। এবারে বিশ্বকাপে টাকা পাচ্ছে শুধু চ্যাম্পিয়নরা নয়, প্রতিটি দলই বিশাল অর্থ পাবেন। চলুন জেনে নিই বিস্তারিত। ফিফা দু বিশ্বকাপের জন্য মোট সাতশো সাতাশ মিলিয়ন ইউএসডি ঘোষণা করেছে, যা আগের টুর্নামেন্টের তুলনায় প্রাইজ মানি প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি। এই টাকা বিশ্বকাপের আগে আটচল্লিশটি দলের মধ্যে ভাগ করে দেওয়া হবে। প্রাইজ মানি হিসাবে বিতরণ করা হবে প্রায় ছয়শো পঞ্চান্ন মিলিয়ন, আর বাকি অংশ যেসব টিম অংশ নিয়েছে তাদেরকে প্রস্তুতির খরচ হিসেবে আগেই দেওয়া হবে। এবার দেখে নিই কোন অবস্থা অনুযায়ী কত প্রাইজ মানি দেওয়া হবে। চ্যাম্পিয়নরা পাবে পঞ্চাশ মিলিয়ন এবং রানার্স আপ টিম পাবে তেত্রিশ মিলিয়ন এবং যারা তৃতীয় স্থান হবে তাদেরকে দেওয়া হবে উনত্রিশ মিলিয়ন এবং যারা চতুর্থ স্থান হবে তাদেরকে দেওয়া হবে সাতাশ মিলিয়ন। এছাড়াও প্রত্যেক দলকে প্রতিদ্বন্দ্বিতার আগে এক দশমিক ফাইভ মিলিয়ন দেওয়া হবে, যাতে তারা প্রস্তুতির খরচ মেটাতে পারে। অর্থাৎ সব দলই প্রায় কমপক্ষে দশ পয়েন্ট ফাইভ মিলিয়ন পাবে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটি হবে ইতিহাসের সবথেকে বড় বিশ্বকাপ। মোট আটচল্লিশটি দল অংশ নিতে চলেছে, অনেক বেশি ম্যাচ এবং উচ্চ ব্যয়। তাই ফিফা এবার পুরস্কারের ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। অনেক ফুটবল ফেডারেশন এই টাকা দিয়ে ভবিষ্যতের পরিকল্পনাও উন্নতি করতে পারে। তবে এই প্রাইজ মানির ঘোষণা কিছুটা সমালোচনাও পেয়েছে। বিশেষ করে ফ্যানরা বলছে এই বিপুল অর্থ থাকার পরেও টিকিটের দাম অনেক বেশি, যা অনেক সমর্থকদের জন্য কঠিন। কিছু ফ্যান গ্রুপের দাবি ছিল এই প্রাইজ মানির একটা অংশ দিয়ে টিকিট সাশ্রয় করা উচিত। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ শুধু একটি ফুটবল টুর্নামেন্ট নয়, এটি হবে অর্থ, উৎসাহ এবং প্রত্যাশার মিলনস্থল। এবার দেখব কোন দল হয় টুর্নামেন্টের সেরা এবং তার সাথে দেখব কে হতে চলেছে ক্যাশ কিং। তো আপনি কি মনে করেন প্রাইজ মানি কি এবার ঠিকঠাক আছে? কিছু কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। এবং ফুটবল নিয়ে এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল Football Club B D চ্যানেলটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।